হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নিয়ে এলাম আবারও সেই আমার ঝিঙা জানলার নিচে। মাঝখানে প্রায় দেড় মাস আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তখন দেখেছিলেন আপনারা যে কত কম আর এতগুলো লতা, এতগুলো পাতা ছিল না তখন। আর বর্তমানে বলেছিলাম বেকার বসে থাকার থেকে একটু চাষবাস করলেও অনেক ভালো। তো যারা আমাদের এই এলাকায়, পাহাড়ি এলাকায় যারা চাষ করেন ঝিঙা, করলা, বরবটি, চিচিঙ্গা এরকম অনেক কিছু, তো অনেকেই প্রায় লাভবান। দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করে নিজে একটু পরিশ্রম দিয়ে আড়াই থেকে তিন মাসের মধ্যে লাখ টাকার উপরে, কেউ দেড় লাখ, দু লাখ, আড়াই লাখ, তিন লাখ এরকম ইনকাম করে থাকে দু তিন মাসের মধ্যে আর কি। তো আমরা আশানুরূপ সেরকমভাবে এখনও বিক্রি করতে পারিনি, কারণ আমাদের গাছের বয়সও তেমন হয়নি। দেখতে পাচ্ছেন পুরো জানলাটাই ফাঁকা। যখন এগুলো ভরে যাবে অনেক প্রচুর প্রচুর পরিমাণে ফল আসবে তখন। আর সেই ফলগুলো যখন একসাথে সংগ্রহ করবো, সংগ্রহ করে বাজারে বাজারে নিয়ে যাব, তখন অনেক টাকা মূল্যে বিক্রি করতে পারবো। এখন বর্তমানে দেখতে পাচ্ছেন ফল তেমন নেই। পরশু দিন মানে দুদিন আগে বিক্রি করেছিলাম তুলে প্রায় চোদ্দ থেকে পনেরো কেজির মতো। তো দেখতে পাচ্ছেন এরকম ফাঁকা ফাঁকা জানলা, এগুলো যখন ভরাট হয়ে যাবে, কোনো গ্যাপ থাকবে না, তখন কিন্তু ফলের সংখ্যাটাও বেশি থাক বেশি হবে আর কি। তো গাইস, যখন এখনও আমরা সেরকম বিক্রি করতে পারিনি, বললামই বারো থেকে চোদ্দ কেজির মতো বিক্রি করেছি। তো এই এইগুলো যখন ভরাট হয়ে যাবে তখন আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফল বিক্রি করতে পারবো। আর আমরা হতাশ হয়ে গেছিলাম যে আমাদেরটা আসছে না কেন, আসছে না কেন, কিন্তু আমরা তো নতুন নতুন চাষি, তাই তেমন কিছু বুঝি না কখন কি দিতে হয় না দিতে হয়, গাছের কি রোগ কি সমস্যা। তো এসব বুঝতে বুঝতে আমাদের অনেক সময় লেগে গেছে। তো পুরাতন যেই চাষিগুলো আছে তাদের কাছে পরামর্শ নিয়েছি, তারা বলছে যে নতুন গাছ এখনো বয়স হয়নি, হয়ে গেলে প্রচুর পরিমাণে ফল আসবে। তো দেখেন প্রচুর পরিমাণে এ আগা ছড়িয়েছে, আর যখন এই আগাগুলো ছড়িয়ে কানায় কানায় পরিপূর্ণ হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে। তো গাইস, আপনাদেরকে দেখাবো আর কিছুদিনের মধ্যেই যখন পুরোপুরি ফল আসবে। বর্তমানে কিন্তু চোদ্দো পনেরোশো থেকে শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত মন বিক্রি হয় আমাদের এলাকায়, পাইকারিদের কাছে আমরা বিক্রি করি। তো কিছুদিন পরে হয়তো দাম কমতেও পারে, আবার বাড়তেও পারে।
তো যাই হোক, বৃষ্টিপাত হওয়াতে আরও কিছু ভিটামিন টিটামিন দেওয়াতে অনেক বেড়ে গেছে। তো বন্ধুরা, আর বেশি দিন দেরি নেই আমাদের, পর্যাপ্ত পরিমাণে আমরাও ফল বিক্রি করতে পারবো আর লাভবান হব। তো আপনারা যদি দোয়া করেন এবং পাশে থাকেন তাহলে অনেক অনেক উপকৃত হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।